বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি বেশ কিছু মজাদার জোকস নিয়ে চলে এসেছি। আজকে আমি কর্মপ্রার্থী নিয়ে বেশ কিছু মজাদার জোকস আপনাদেরকে শোনাবো। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি পুরো কতগুলো জোকস বলবো আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। এক চাকুরি প্রার্থী অনেক চেষ্টা করিয়া কোথাও চাকরি না পাওয়ায় চাকুরির জন্য অভিনব পন্থায় এক কোম্পানিতে গিয়ে ম্যানেজারের দরজায় ভ্যাঁক করে এক লাথি মেরে ভিতরে ঢুকলেন। এই দেখিয়া ম্যানেজার বলল, কে? চাকরি প্রার্থী বলছে, তোমার যম। ম্যানেজার, কি চাই? চাকরি প্রার্থী, চাকরি চাই। ম্যানেজার, আপনার কি কোয়ালিফিকেশান? চাকরি প্রার্থী, দুইবার আলিপুর জেল, একবার সেন্ট্রাল জেল, দুইবার এলাহাবাদ জেল। এই শুনিয়া ম্যানেজার তখন বলছেন, ব্যাস ব্যাস, আপনাকে আর বলতে হবে না, আপনার চাকরি পাক্কা। বন্ধুরা, আরেকটি জোকস বলছি শুনুন। মালিক রাগিয়া বলছেন, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ লেখা দেখেও ভিতরে ঢুকলেন কেন? এই শুনিয়া কর্মপ্রার্থী বলছেন, আজ্ঞে আমি তো অনুমতি নেওয়ার জন্যই ভেতরে ঢুকেছি স্যার। বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে শোনাচ্ছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। এক মারোয়ারির গাড়ি চালাবার ড্রাইভার চাই। কাগজে বিজ্ঞাপন পড়ে সাত সকালে হাজির তিনজন কর্মপ্রার্থী। ইন্টারভিউ আরম্ভ হলো। মারোয়ারি জিজ্ঞেস করলেন, ধরো রাস্তায় একটা হাতি দাঁড়িয়ে, হাতির কতটা কাছ দিয়ে তোমরা গাড়ি নিয়ে যেতে পারবে? প্রথমজন বলল, আমি 6 ইঞ্চি দূর দিয়ে নিয়ে যাব। দ্বিতীয়জন বলল, আমি হাতখানেক দূর দিয়ে নিয়ে যাব স্যার। তৃতীয়জন ভয় পেয়ে বলল, আমি স্যার উল্টো দিকে গাড়ি ঘুরিয়ে নিয়ে যাব। এ কথা শুনে মারোয়ারি হাঁপ ছেড়ে তৃতীয়জনকে বললেন, তুমিই যোগ্য লোক। বন্ধুরা, কর্মপ্রার্থী নিয়ে আরেকটি মজাদার জোকস বলছি শুনুন। ভোলা একটা প্রাইভেট কোম্পানির বিজ্ঞাপন দেখে গেল কোম্পানির ম্যানেজারের কাছে। বলল, শুনলাম আপনার অফিসে একটা পদ খালি আছে। এ কথা শুনিয়া ম্যানেজার বলছে, কোন পদে আপনি কাজ চান? তখন ভোলা বলছে, আমি ম্যানেজারের কাজটাই করতে চাই। এ কথা শুনিয়া ম্যানেজার বলছে, আপনি কি পাগল নাকি? ভোলা বলল, কেন, ম্যানেজারের কাজ করতে গেলে পাগল হতে হয় নাকি?
বন্ধুরা, এখন যে জোকসটি আপনাদেরকে বলছি সেটিও খুব মজার, তাহলে শুনুন। ইন্টারভিউ বোর্ড কর্তা, সেলসম্যান হিসাবে তোমরা দুজন চাকরি করতে চাও? তোমাদের বক্তব্য কি সংক্ষেপে বলো। কথা শুনিয়া প্রথম কর্মপ্রার্থী বলছে, স্যার আমি অবিবাহিত, সেলসের কাজে আমি বেশি সময় দিতে পারবো। দ্বিতীয় কর্মপ্রার্থী বলল, স্যার আমি বিবাহিত, স্ত্রীর অর্ডার মতো জিনিস সাপ্লাই দিয়ে আমার অভিজ্ঞতা পোক্ত হয়েছে। কথা শুনিয়া বোর্ডকর্তা বললেন দ্বিতীয়জনকে, তুমিই উপযুক্ত। তাহলে বন্ধুরা, এই মজাদার এবং হাসির জোকসগুলি আপনারা শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প, মজার গল্প, হাসির জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং এই মজাদার জোকসগুলি শোনার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।